এর রূপ ও নবীনতা পৃথিবীর হিসেবে ষোলো সতেরো বছরের অতি রূপবান কিশোর বালকের মতো। অত্যন্ত উচ্চ স্তরের দেবতা ভিন্ন এরকম হয় না। দেবতার ধ্যান ভঙ্গ করতে পুষ্পের সাহস হলো না। সে এত উচ্চ আত্মা কখনো দেখেনি। কি করবে ভাবছে। এমন সময় দেবতার অন্যমনস্ক চক্ষু অল্পক্ষণের জন্যে ওদের দিকে পড়ল। পরক্ষণেই তিনি অতীব জ্যোতিষ্মান দুটি চোখ দিয়ে ভালো করে চেয়ে দেখলেন। একটু বিস্ময়ের সুরেই বললেন, কে তোমরা? পুষ্প প্রণাম করে বললে, সবই তো বুঝছেন দেব। এবার যেন দেবতার একাগ্রতা কিছু ভগ্ন হলো। তিনি সচেতন হয়ে উঠলেন, বললেন, কি বলতো, আমার যোগ নেই এ স্তরের সঙ্গে, বুঝতে পারবো না। পুষ্প নিজেদের পরিচয় দিয়ে তার গন্তব্য স্থানের কথা ও যতীনের অবস্থা সব বললে। আত্মা বললেন, ওকে যেখানে এনে ফেলেছ এখানেও তো ওর চৈতন্য হবে না, ওর পক্ষে এও তো অতি উচ্চ স্থান, নিচে নামিয়ে নিয়ে যাও ওকে। পুষ্প বললে, হ্যাঁ, আপনি কে বলুন দেবতা? আমার কত শুভ দিন আজ আপনাকে দেখলাম। এতকাল তো আছি এ জগতে, আপনার মতো আত্মা কখনো দেখবার সৌভাগ্য আমার হয়নি। আপনি কে দেব? আত্মা অতি মধুর প্রসন্ন হাসি হেসে বললে, তুমি অত জানতে চাও কেন? তুমি ভারতবর্ষের কন্যা, ভক্তি তোমার জন্মগত, তুমিও খুব উচ্চ স্তরের আত্মা, নইলে আমায় দেখতে পেতে না। তোমার সঙ্গীকে যদি আমি জাগিয়েও দিই, ও আমায় দেখতে পাবে না। যাও, ওকে নামিয়ে নিয়ে যাও। তবু পুষ্প সাহসে নির্ভর করে বললে, আপনি কে দেব? পাহাড়ের চূড়োতে বসেছিলেন কেন? এ স্তর তো আপনার নয়। কথাটা শেষ করেই পুষ্প বুঝলে আত্মা তখনই বড় হয় যখন প্রেমে সে বড় হয়। সামান্য পৃথিবীর মেয়ের এই প্রগলভ কথায় আত্মা চটে তো গেলেনই না, কৌতুক মিশ্রিত গভীর স্নেহে তার সুশ্রী বিশাল জ্যোতির্ময় চোখে দুটি স্নিগ্ধ হয়ে এলো। বললেন, দেখবে কি দেখছিলাম? এসো এখানে, তোমায় দেখাবো তুমি তার উপযুক্ত হয়েছ। পুষ্প আগ্রহের সঙ্গে এগিয়ে গেল। আত্মা শৈলশৃঙ্গের প্রান্ত সীমার দিকে দাঁড় করিয়ে হাত দিয়ে ওকে স্পর্শ করে বললেন, দেখছো পুষ্পের সারা দেহ শিহরে উঠল। সামনে এক অন্য পৃথিবী, বিশাল জলাভূমিতে বড় বড় অতিকায় জীবজন্তু কর্দমে উলট পালট খাচ্ছে। গাছপালার একটিও পরিচিত নয়। বাতাসে অস্বাচ্ছন্দ্যকর গরম জলীয় বাষ্প, সূর্যের তেজ অতিশয় প্রখর। তারপর ছবির পর ছবি, কত দেশ, কত যুদ্ধ, কত সৈন্যদল, কত প্রাচীন দেশে বেশভূষা পরা লোকজন, প্রশস্ত রাজপথ, প্রাচীন দিনের শহর, পচা ডোবা খানা শহরের পাশেই ঘোর মহামারীতে দলে দলে লোক মরছে, কি বীভৎস দৃশ্য। আত্মা বললেন, বহুদূর অতীতে ফিরে চাইছিলাম, কত কত কল্প আগেকার আমারই বহু পূর্ব জন্মে কত লোককে হারিয়েছি, কত মধুর হৃদয় আর কখনো খুঁজে পাইনি। বিশ্বের দূর প্রান্তের মোহনায় বসে তাদের কথা মনে পড়ছিল, যা দেখলে সব আমার জীবনের বিভিন্ন অঙ্কের রঙ্গভূমি। লক্ষ্মী মেয়েটি এখন তোমার সঙ্গী ছেলেটিকে নিয়ে নেমে যাও। পুষ্প তাকে প্রণাম করে বিনীতভাবে বললে, আপনার দেখা আবার কবে পাব? যখন স্মরণ করবে, এক মনে স্মরণ করলেই আসবো, কিন্তু যখন তখন আমায় কষ্ট দিও না। আমার নানা কাজ, কোথায় কখন থাকি। কল্প পর্বতে সঙ্গীত যেদিন বাজবে, চুম্বকের ঢেউ কম থাকবে, সেদিন সেদিন আমায় ডেকো। কল্প পর্বতের সঙ্গীত কি পুষ্প তা জানত। চতুর্থ স্তরে একটি সুনির্জন পাহাড়ে বহু শতাব্দী ধরে এক নির্দিষ্ট সময়ে আপনা আপনি অতি মধুর অপার্থিব সঙ্গীত ধ্বনি ওঠে। কতকাল পূর্বে পবিত্র আত্মা ওই স্থানটিতে বসে নতুন সুর সৃষ্টি করতেন। কোনো বড় সুর শিল্পী হবেন, কেউ তাকে এখন আর দেখে না, কিন্তু সেই নির্দিষ্ট সময়ে এখনো তার সৃষ্ট সুরপুঞ্জে স্বর্গমণ্ডলের অজ্ঞাত কোষটি ছেয়ে যায়। দেবতা বিদায় নিলেন। বহুদূর ব্যাপী নবমণ্ডল জ্যোতির্ময় হয়ে উঠল তার দেহ জ্যোতিতে। তিনি অদৃশ্য হয়ে যাবার পরেও যেন খানিকক্ষণ আকাশটা আলো হয়ে রইল। পুষ্প অবাক হয়ে সেদিকে চেয়ে রইল। তো বড় দেবতা এতদিন এখানে থেকেও কখনো সে দেখেনি।
যতীনের চেতনা ফিরে এলো বাড়িতে ফিরবার পথেই। পুষ্পকে বললে, এ কোথায় যাচ্ছি আমরা? এখনো পৌঁছইনি? পুষ্প বললে, না, চলো বাড়ি ফিরে যাই, সেখানে এখন তোমার যাওয়া চলবে না। তুমি পথে এমন হয়ে পড়লে চতুর্থ স্তর পার হতে না হতেই তোমার সংজ্ঞা চলে গেল। পঞ্চম স্তরে নিয়ে যায় কি করে? উহ, একটা অদ্ভুত জিনিস তুমি দেখলে না। তারপর পুষ্প সবিস্তারে উন্নত আত্মাটির সঙ্গে সাক্ষাৎ হওয়ার বৃত্তান্ত বর্ণনা করলে। বললে, আমার বড় ইচ্ছে ছিল তুমি দেখতে পাও, কিন্তু বুঝলুম তিনি এখন তোমায় দেখা দিতে ইচ্ছুক নন, তুমি দেখতে পাবে না। যতীনের মনে পড়লে তার মায়ের সঙ্গে যেদিন কথা বলছিল, আকাশের দূর প্রান্তে অমনি একটা অদৃষ্টপূর্ব জ্যোতির লেখা দেখা গিয়েছিল। পুষ্প যেমন বর্ণনা করলে তেমনি। পুষ্পকে সে কথা বললে পুষ্প বললে, আমি জানি ও আলো সবসময় উচ্চ আত্মাদের, যাদের আমরা দেবতা বলি, তাদের গতিবিধির পথে দেখা যায়। উল্কার মতো উজ্জ্বল হয়ে ওঠে তাদের পথ যখন তারা যান। অত শুদ্ধ আত্মা কিন্তু আমাদের স্তরে কমই আসেন। দেখো পুষ্প, আমি তোমার এখানে এসে ভাবতুম কত উঁচু স্তরে এসেছি, আজ আমার সে অহংকার ভেঙে গেল। অত সব উঁচু স্তর আছে তা কি জানতাম? পুষ্প হেসে গড়িয়ে পড়ে আর কি। বললে, এ কথা কখনো শুনিনি। তুমি ভাবতে আমাদের এই বুঝি বৈকুণ্ঠ ধাম, তবে তুমি নতুন এসো পৃথিবী থেকে, তোমার দোষ কি? যারা এখানে অনেকদিন আছে তারাও জানে না সপ্তম স্তর পর্যন্ত আছে, যেখানে পৃথিবীর মানুষ যেতে পারে। তার উপরেও অসংখ্য স্তর আছে, তবে সেসব পৃথিবীর মানুষের জন্য নয়। আর আমি চতুর্থ স্তর ছাড়িয়েই অজ্ঞান হয়ে পড়লাম। তা যদি না হতো আমি বৌদিকে এনে তোমার সঙ্গে দেখা করিয়ে দিতাম। যতীন আগ্রহের সঙ্গে কিন্তু কিছু অবিশ্বাসের সুরে বললে, আশাকে কি করে?